আপনার হাতে তো কফির জার দেখছি। এটা দিয়ে কি আপনি কফি বানাতে চান?
আমার হাতে এটা কি দেখা যাচ্ছে?
আপনার হাতে তো মধু দেখা যাচ্ছে। এই মধু দিয়ে কি আপনি কোনো বিশেষ খাবার তৈরি করতে চান?
এই মধু সম্পর্কে আমাকে কিছু বলো।
ছবিতে আপনি ডাবর হানি দেখাচ্ছেন। এটি একটি জনপ্রিয় ব্র্যান্ড। খাঁটি মধু পেতে চাইলে বোতলজাত করার আগে মধুর উৎস এবং প্রক্রিয়াকরণের পদ্ধতি ভালোভাবে জেনে নিন। আপনি কি এই মধু সম্পর্কে আরও কিছু জানতে চান?
যে কোনো জিনিস ক্যামেরার সামনে ধরলেই সে লাইভ আপনাকে বলে দিবে এটা সম্বন্ধে, বা তাছাড়াও অজানা যদি কোনো আপনার প্রশ্ন থাকে আপনি প্রশ্ন করার সঙ্গে সঙ্গে কিন্তু লাইভ আপনাকে সে উত্তর দিয়ে দিবে। কিভাবে এই কাজটা করবেন খুব সহজেই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। জানতে হলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে সাথে থাকবেন। এই যে জেমিনি I, এই জেমিনি I app সম্বন্ধে এখন অনেকেই জানেন, আর যারা এখনও না জানেন তারা প্লে স্টোর থেকে এই জেমিনি I অ্যাপটাকে আগে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এটাকে কন্টিনিউ করে একটা জিমেল দিয়ে এখানে লগ ইন করে নেবেন। জিমেল দিয়ে লগ ইন যখন হয়ে যাবে তখন আপনি কি করবেন, এই যে দেখেন নিচের দিকে ভয়েস বাটনের পাশেই একটা অপশন রয়েছে, আপনি এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। এই অপশনটার উপরে ট্যাপ করে দেওয়ার পরে এই যে উপরে খেয়াল করবেন যে ক্রস বাটন রয়েছে কিনা। যদি ক্রস বাটন থাকে এখানে ট্যাপ করে আপনি এই ক্রস বাটনটাকে উঠিয়ে দিবেন। এরপর নিচের দিকে দেখবেন যে স্ক্রিপ্ট লেখা রয়েছে, এই স্ক্রিপ্টের উপরে ট্যাপ করে দিবেন। প্রথমবার এটা হবে, এর পরের বার কিন্তু আর এগুলো আসবে না, ডাইরেক্ট আপনি ক্যামেরায় চলে যেতে পারবেন। মোর অপশনে ট্যাপ করে দিবেন, এবার ওকে অপশনে ট্যাপ করে দিবেন, স্টার্ট অপশনে ট্যাপ করে দিবেন। এবার এখানে দেখবেন ক্রস অপশনটা যদি থাকে এটাকে উঠিয়ে নেবেন সেই আগের বারের মতো। এবার এই ক্রস অপশনটা উঠিয়ে দেওয়ার সাথে সাথে দেখবেন এখানে ক্যামেরা অপশনে ট্যাপ দেওয়ার মতো অপশন এসে যাবে, ক্যামেরা অপশনে ট্যাপ করে দিবেন। এবার দেখেন আপনি ক্যামেরায় চলে আসছেন। এখানে দেখেন ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা করা যায়। এখান থেকে আপনি এখন ব্যাক ক্যামেরায় যদি কোনো জিনিস ধরেন, ধরে যদি জানতে চান তাহলে কিন্তু বলে দিবে।
আমার হাতে এটা কি দেখতে পাচ্ছ?
আবার যদি আপনি ফ্রন্ট ক্যামেরা থেকেও জানতে চান তাহলেও কিন্তু আপনি বলে দিবে।
আপনার হাতে মধুর জার দেখা যাচ্ছে।
যেভাবেই চান আপনি সেভাবেই কিন্তু এখানে দেখবেন বলে দিবে।
মধু সম্পর্কে আপনার কোনো বিশেষ আগ্রহ আছে কি?
আমি আপনাদের দেখাচ্ছি প্র্যাকটিক্যালি। হ্যাঁ, আমি জানতে চাই এই মধু সম্পর্কে।
মধু একটি প্রাকৃতিক মিষ্টি জাতীয় পদার্থ যা মৌমাছি ফুল থেকে সংগ্রহ করে এবং মৌচাকে সংরক্ষণ করে। এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আপনি কি মধু সম্পর্কে আরও কিছু জানতে চান?
ঠিক এইভাবেই আপনি যে কোনো জিনিস ওর সামনে ধরবেন অথবা ব্যাক ক্যামেরায় ধরবেন, ধরে জানতে চাবেন, দেখবেন ও সব কিছু পটপট করে বলে দিবে।
এইটা আমার হাতে কি রয়েছে?
এবং কোনো কিছু যদি না হচ্ছে ধরেও ক্যামেরার সামনে না ধরেও আপনি কোনো কিছু জানতে চান তার কাছে যে আমি এই বিষয়টা জানি না, তখন
আপনার হাতে তো কফির জার দেখা যাচ্ছে। এই বিষয়ে কি জানতে চান?
এই কফির দাম কত?
কিন্তু সে আপনাকে খুব সহজেই জানিয়ে দিবে। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা এই কাজটা করতে পারেন। আর যারা জেমিনি অ্যাপ থেকে এখনও পর্যন্ত এই কাজগুলো করতে পারেন না বা জেমিনি অ্যাপের কোনো ধারণা নাই, তারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ডিটেলস ভিডিওতে আবার বুঝিয়ে দিব জেমিনি অ্যাপ দিয়ে কি কি করা যায়, কিভাবে করা যায়, আর জেমিনি অ্যাপ আপনি প্লে স্টোর থেকে কিভাবে ইনস্টল করবেন, কিভাবে এটার সম্পূর্ণ সেটআপ দিবেন, সবকিছুই আমি ভিডিওতে বলে
স্ক্রিনে জারটির গায়ে দাম তো দেখা যাচ্ছে না, তবে বিভিন্ন দোকানে এই কফির দাম বিভিন্ন রকম হতে পারে। আপনি যদি নির্দিষ্ট কোনো অনুমান বা সাইজের কথা বলেন, তাহলে আমি দামটা খুঁজে বের করার চেষ্টা করতে পারি।
এইটা আমার হাতে কি দেখা যাচ্ছে?
দিব। কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না।